আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আল্লাহ তাআলার রহমতে আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর একটি গাড়ি। এবার আপনাদের যে গাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ স্টিল দ্বারা, এসএস দ্বারা তৈরি করা, সম্পূর্ণ এসএস, ফুল এসএস দ্বারা তৈরি করেছি। আর এই গাড়িটির নাম দিয়েছি আমরা ইন্টার পাস চাওয়ালা। অনেক সুন্দর করে গাড়িটি আমরা তৈরি করেছি। এই গাড়িটি চলে যাবে আপনার বামনবাড়িয়া। আমরা ইতিমধ্যে অনেকগুলা গাড়ি বামনবাড়িয়া দিয়েছি। আর এই গাড়িটি হলো একটি চায়ের গাড়ি। আমরা অনেক মডেলের চায়ের গাড়ি তৈরি করে থাকি, তো এটা আমাদের কাছে একটু বেশি ভালো লাগতেছে, কারণ এটা ফুল এসএস তৈরি করা। আমরা এর আগেও অনেক এসএস তৈরি করেছি, তো এটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভাবলাম আপনাদেরকে একটা এসএস গাড়ি দেখাই। আমরা অনেকদিন হয়ে গেছে কোনো এসএস গাড়ি কোনো আপলোড দিইনি। এই ক্ষেত্রে দুইটা তাক দিয়েছি, দুই সাইডে গ্লাস দিয়েছি, এক সাইডে ঝাঁপ দিয়েছি। আর এখানে আমরা কোনো চুলা ইউজ করি নাই, কারণ উনি নিজস্বভাবে চুলা বসায় নেবে। আর এটা আমরা ক্যাশ দিয়েছি টাকা রাখার জন্য। আপনারা চাইলে এসএস, এমএস যে কোনো কিছু দিয়ে আমাদের থেকে বানাতে পারবেন ইনশাআল্লাহ। আমরা লোহা, এসএস দুটোতেই কাজ করি, কিন্তু এসএস একটু খরচ বেশি, তার জন্য দেখা যাচ্ছে যে লোহার গাড়িগুলো আমরা বেশি অংশ বানিয়ে থাকি, এমএস এর গাড়িগুলো। আপনারা যারা চান এসএস গাড়ি তৈরি করতে, অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। ঢাকা কামরাঙ্গীরচর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।